দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাহির থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি যারা দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম কঠিন হৃদয়ের মানুষকে মোমের মতো গালানোর একটি অত্যন্ত পাওয়ারফুল কার্যকারী তদবির নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ। ভিডিওর শুরুতেই জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। তো আজকে আমি সরাসরি আপনাদেরকে একটা তাবিজ লেখা শেখাবো। আসলে যারা তাবিজ লেখেন তাদের কাজ হয় না। অনেকে বলেন যে গুরুজি আমি তো তাবিজ লেখার নিয়মটা জানি না বা বুঝি না, তো একটু নিয়মটা যদি বলে দিতেন বা বুঝিয়ে দিতেন তাহলে আমাদের জন্য সুবিধা হতো বা ভালো হতো। তো আপনাদের কথা মানে আমি মাথায় রেখে যেহেতু আমি আপনাদেরকে কাজ শিখাচ্ছি তাহলে অবশ্যই এর ভালো মন্দ বিষয়টা আমাকে দেখতে হবে। আর তাবিজ যদি আপনার লিখতেই না জানেন তাহলে সে তাবিজ দিয়ে কাজ হবে না, ঠিক আছে? সে তাবিজ দিয়ে কখনোই কাজ হবে না। এই জন্য আমি হাতে কলমে আপনাদেরকে আজকে তাবিজ লেখা শিখাবো। এই যে বশীকরণ ক্রিয়াটি আমি আপনাদের সামনে রেখেছি, এই যে একটা নকশা বা আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি এটা হচ্ছে একটা নকশা আমি হাতে অঙ্কন করেছি। তো হাতে অঙ্কন করার পরে আপনাদেরকে এই নকশাটাই অঙ্কন করা শিখাবো যে কিভাবে এই নকশাটা আপনি অঙ্কন করলে কাজ হবে, ঠিক আছে? এই নকশাটা আপনি যখন লিখবেন তখন আপনার যাতে কাজ হয়, কিভাবে কাজ হবে, কি নিয়মে লিখতে হবে, এই বিষয়টা জানা কিন্তু জরুরি। এখন আসেন, আমি কথা বাড়াবো না, খুবই অল্প কথার ভিতরে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব ইনশাল্লাহ, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। সর্বপ্রথম এই বশীকরণ ক্রিয়াটা করার জন্য আপনাকে এইরকম একটা বক্স তৈরি করতে হবে, ঠিক আছে? এখানে ঘর সংখ্যা কয়টা দেখেন, তিন তিরিকে নয়টা, ঠিক কিনা? প্রথমে চার কোণা বিশিষ্ট একটা বক্স তৈরি করবেন। তৈরি করার পরে সেটাতে আপনি কোট করবেন, ঠিক আছে? এরকম কোট করে নেবেন। করার পরে এই নকশাটা যখন অঙ্কন করবেন তখন সর্বপ্রথম আপনার যে অক্ষরটা লিখতে হবে, এখানে যে অক্ষরটা আপনাকে লিখতে হবে সর্বপ্রথম, এটা কিন্তু আরবি অঙ্ক, ঠিক কিনা? এটা হচ্ছে আরবি অঙ্ক সংখ্যা, এটা হচ্ছে আরবিতে আট বলা হয়, ঠিক আছে? এটাকে আরবিতে আট বলা হয়। এটা হচ্ছে আরবিতে সাত, কথা বুঝলেন? এই সাতের আবার কয়েকটা মানে ধরন আছে, যারা আরবি গ্রামার নিয়ে লেখাপড়া করছে বা মাদ্রাসার ছাত্র যারা আছে তারা এগুলো ভালো বুঝবে, বা এগুলো ভিন্ন বিষয়। তো আপনাদেরকে আমি যেটা সহজে বোঝাতে হবে সেটা আপনাদেরকে বোঝাই। প্রথমে আপনাদেরকে যখন এই বশীকরণ ক্রিয়াটা করবেন তখন অবশ্যই আপনাকে এই সাইড থেকে মাঝখানের এই ঘরটা পূরণ করতে হবে। প্রথমে আপনাকে এই সংখ্যাটা লিখতে হবে, দ্বিতীয়ত এই সংখ্যা লেখার পরে দ্বিতীয় আপনি এই সংখ্যা লিখবেন, তৃতীয় এই সংখ্যা লিখবেন, ঠিক আছে? এরপরে আপনাকে বাম সাইডে আসতে হবে। প্রথমে আপনাকে এই সংখ্যাটা লিখতে হবে, কথা বুঝলেন? এই সংখ্যাটা, এটাও কিন্তু একটা আরবি সংখ্যা, এটা হচ্ছে দুই, আরবিতে দুই বলা হয়, ঠিক আছে? এটা হচ্ছে আরবিতে ছয়, এটা লিখলেন, ঠিক আছে? প্রথমে দুই লিখলেন, তারপরে আপনি আপনাকে যেতে হবে আবার পুনরায় আপনাকে ডান পাশে গিয়ে এটা লিখতে হবে আট, ঠিক আছে? এরপরে লিখতে হবে আপনাকে পাঁচ। তো এটা যখন লেখা শেষ হয়ে গেল তখন আপনি কি করবেন, এই লেখাটা মনে করেন বক্সটা ক্লিয়ার হয়ে গেল। এখন এখানে আছে নাম, এই যে নামের জায়গাটা, এই নামের জায়গাটা আপনাকে পূরণ করতে হবে, ঠিক আছে? এই নামের জায়গাটা আপনাকে পূরণ করতে হবে। তাহলে এখানে যাকে আপনি ভালোবাসেন, বশীকরণ করতে চাচ্ছেন, সর্বপ্রথম তার নামটা এখানে লেখেন এই ঘরে। আর এই ঘরে লিখবেন যার বশীকরণ করতেছেন তার মায়ের নাম। সে যদি মেয়ে হয় তাহলে এখানে যাকে আপনি বশীকরণ করতেছেন তার নামটা এখানে দিবেন এবং যাকে বশীকরণ করতেছেন তার মায়ের নামটা আপনি এই ঘরে লিখবেন, ঠিক আছে? এখন এই তাবিজটা আপনি কি করবেন, নিচে দিয়ে আপনার নাম আপনার বাবার নাম লেখেন। আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার নাম আপনার বাবার নাম। আলা হুব্বে, এখানে প্রথমে লিখবেন আলা হুব্বে মেয়ের নাম, এরপরে বিনতে মেয়ের মায়ের নাম, এরপরে আলা হুব্বে মোহাব্বত লিখে আপনার নাম আপনার পিতার নাম দিয়ে দেবেন, ইবনে আপনার পিতার নাম। তাহলে এইভাবে যদি আপনার নকশাটা লেখেন এবং এই নকশাটা অঙ্কন করেন, অঙ্কন করার পর এই নকশাটা আপনি কি করবেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। এটা যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনার কাজ হবে না। এখন আসেন এই নকশাটার আমি নিয়মটা আপনাদেরকে বলি। যদি এটা আপনি বিশ্বাসের সঙ্গে এই নকশাটা কাজ করেন তাহলে কি ফলাফল আপনি পেতে যাচ্ছেন, তাহলে এটা দিয়ে কি কি কাজ হবে এটা আপনাকে জানতে হবে, ঠিক কি না? এখন এই নকশাটা যখন আপনি অঙ্কন করলেন, অঙ্কন করার পরে এই নকশার বৈশিষ্ট্যটা কি, এটা দিয়ে বশীকরণটা যে করবেন বা যেটাই করেন সেটা তো আপনার জানতে হবে যে আসলে এই নকশা দিয়ে কি কি কাজ হবে, ঠিক কি না? এই নকশাটা এমন একটা নকশা, এই নকশা দিয়ে আপনার কি কি কাজ হবে দেখেন। এই আমল করলে আপনার কিন্তু আপনার স্বামী স্ত্রী বা সন্তান, অবাধ্য সন্তান এবং আপনার ভালোবাসার মানুষ সারা জীবন কিন্তু আপনার জন্য তাকে মানে পাওয়ার জন্য এটা করতে হবে। এটা বশীকরণ এমন একটি ক্রিয়া যেটা যাকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন সে কিন্তু সারা জীবনের জন্য তাকে পাবার জন্য এই বশীকরণ ক্রিয়াটি করতে হয়। এখন আপনি যাকে ক্ষণিকের জন্য ভালোবাসেন বা মানে কোনো শারীরিক চাহিদার জন্য যদি করেন, এটাতে কিন্তু কাজ হবে না। আমি এটা বলে দিচ্ছি, এটাতে কিন্তু কাজ হবে না, গুনাহগার হবেন। এখন কিছুগুলো ক্রিয়া আছে যেভাবে করলে কাজ হবে, অবৈধ কাজটা হবে, কিন্তু আমি সেটা বলবো না বা এজাজত দিব না তাদেরকে, কারণ আমি অবৈধ কাজ পছন্দ করি না, আমার দ্বারা এটা সম্ভব না। এখন আসেন, এই যে এই নকশাটা আমল করার জন্য আপনাকে দিনের একটা প্রয়োজন। আমলের যে নিয়ম, শুক্রবার, শনিবার, মঙ্গলবার এই আমল করবে, পাক পবিত্র হয়ে জায়নামাজে বসে এই নকশা লিখবেন। প্রথমে একটি বক্স, আপনাকে আমি যেটা বললাম বক্স তৈরি করতে হবে, তারপর মাঝখানের লাইন থেকে আপনাকে শুরু করতে হবে, মাঝখানের লাইনের উপর থেকে আপনাকে শুরু করতে হবে, ঠিক আছে? এরপরে বামের সাইড, তারপরে ডানের সাইড। এরপরে নকশাটা আপনি কি করবেন, ছোট করে ভাঁজ করবেন, ছোট করে ভাঁজ করে এটা আপনার বিছানায় বালিশের ভিতর রেখে দিবেন, ঠিক আছে? এই নকশাটা ছোট করে ভাঁজ করে সুতা দিয়ে পেঁচিয়ে আপনার বালিশের নিচে রেখে দিবেন। এতে সাত দিনের ভিতরে কঠিন হৃদয়ের মানুষের মনে প্রেম জন্ম নেবে, প্রেম সৃষ্টি হবে। এটা কিন্তু কোরআনই একটি আমল, এই আমলটা কিন্তু কোরআনই আমল। তো এই আমল যদি আপনারা সঠিকভাবে করতে পারেন বা সঠিকভাবে নিয়মে যদি করেন, আল্লাহ তাআলার অশেষ দয়া মেহেরবানিতে আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার অশেষ দয়া মেহেরবানিতে আপনার কাজ হয়ে যাবে। এখন আসেন, এই কাজটা যারা হারাম পথে করতে চাচ্ছেন তাদের কি? তাদের জন্য এক কথায় আমার কোনো অনুমতি এজাজত নেই, করতে পারবেন না। যে কেউ এটা দিয়ে কাজ করতে পারবেন, কিন্তু হারাম কাজে করা যাবে না। আর এগুলো কোরআনী আমল, বিশ্বাস একিনের সঙ্গে যদি আপনি করেন, আল্লাহর রহমতে কাজ হবে। তা আশা করি বোঝাতে পেরেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেল থেকে আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।